এবার কিন্তু সত্যি সত্যিই মনে হচ্ছে শীতটা একটু কম হলে বাঁচি। এত ঠান্ডা সিরিয়াসলি আর একদম ভালো লাগছে না। জানি শীতটা চলে গিয়ে যখন গরম পড়বে তখন আবার গরমে হাঁসফাঁস করতে হবে, তবু এখন এই মুহূর্তে মনে হচ্ছে শীতটা একটু কমে যাক। এনিওয়ে, শীত তো আর আমার কথা শুনে যাওয়া আসা করবে না, সে তার নিজের সময় আসে, নিজের সময় মতো থাকে, আবার নিজের সময় হলে চলে যায়। তবে আপাতত আমি শীতটা একটু কমে যাওয়ার অপেক্ষা যে ভীষণভাবে করছি সেটা বলতে কোনো আপত্তি নেই। আচ্ছা যাই হোক, গল্প গাছা তো চলতেই থাকবে। এবার বরং তোমাদের আজকের আড্ডার মেনুটা একটু শেয়ার করে দিই। আজকের মেনুতে রয়েছে গাজরের গোলারুটি, অর্থাৎ গাজরটাকে প্রথমে গ্রেট করে নিয়ে তারপর তার সাথে ময়দা, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে বানিয়ে নিয়েছি গোলারুটি। সঙ্গে আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা তরকারি। এছাড়াও পাতের পাশে নিয়ে নিয়েছি টুকরো করা শশা আর গাজর। আর শেষ পাতে বাঙালির তো মিষ্টি চাইই চাই। আজ মিষ্টিতে রয়েছে নোলেনগুড়ের রসগোল্লা। শীত যতদিন আছে ততদিন আমাদের পাতে মাঝে মধ্যেই এই গুড়ের রসগোল্লাটির আবির্ভাব ঘটে থাকে। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং আবারও আড্ডায় ফেরা যাক। খেতে খেতে ভাবছিলাম, এখন থালায় যেরম রঙিন করে সাজিয়ে নিয়ে এত রকমের শীতের সবজি খেতে এত ভালো লাগে, অথচ ছোটোবেলায় চিত্রটা ছিল ঠিক এর উল্টো। শীতকাল এলেই মনে খুব দুঃখ হতো, কারণ আমি জানতাম শীত পড়লেই বাবা বাজার থেকে হরেক রকমের সবজি, ফুলকপি, গাজর, বিট, বিনস এসব কিনে আনবে আর মা সেগুলো রান্না করে জোর করে আমাকে খাওয়াবে। সময়ে মানুষকে কত বদলে দেয়। আজ সেই সবজিগুলোই বাজার থেকে কর্তা কিনে আনলে আমি খুব খুশি হই। যদিও ভালো মন্দ মিশিয়েই আমাদের জীবন, তবু মাঝে মাঝে এটা ভাবতে বেশ অবাক লাগে একটা মানুষের ছোটবেলা আর বড়বেলার মধ্যে কত ফারাক। ছোটবেলায় মনে হতো, উফ, কবে যে শেষমেশ একটু বড় হব, তাহলে আর বড়দের শাসনও শুনতে হবে না, বকাঝকাও শুনতে হবে না, নিজে যেমন ইচ্ছা সেরকম করে চলতে পারবো। অথচ বড় হলে চিত্রটা কেমন পরিবর্তন হয়ে যায়। তখন ছোটবেলাটাকে আমরা সবাই ভীষণ মিস করি, আর যেটা আমরা মিস করি সেটা নিয়ে কথা বলতে, গল্প করতে খুব ভালো লাগে। মনে হয় যে অন্তত পক্ষে যে দিনগুলোকে একেবারে হারিয়ে ফেলেছি আর মোটেই ফেরত পাবো না, অন্তত সেগুলোর কথা বলে, গল্প করে এই বিষয়টা স্মৃতি রোমন্থন করে হয়তো সেই দুঃখটাকে একটু কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা যায়। তাছাড়া দেখবে যে পুরনো যে দিনগুলো খুব আনন্দের ছিল, যে ঘটনাগুলো খুব মজার ছিল, সেই কথাগুলো যদি আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করি, সেটা আদতে আমাদের বেশ খানিকটা পজিটিভ এনার্জি দেয়। আসলে তো আমরা সবাই জীবনে নিজের নিজের মতো করে স্ট্রাগল করে চলেছি। পাওয়া না পাওয়া দুটোই একই সাথে পাশাপাশি রয়েছে আমাদের প্রত্যেকের জীবনে। এক্ষেত্রে আমার ভীষণ মনে হয় যে আমাদের ফেলে আসা দিনের সুখের স্মৃতি, মজার ঘটনা, আনন্দঘন কোনো মুহূর্ত, সেটা আজকের জীবনের যে না পাওয়াগুলো, সেগুলোর দুঃখকে ঢেকে দিতে অনেকটাই হেল্প করে আমাদের। যেমন আমরা কর্তাগিন্নি তো প্রত্যেক দিন দুবেলা খেতে বসে মনের আনন্দে প্রাণ ভরে আড্ডা দিই। সেই আড্ডায় ছোটোবেলার গল্প, স্কুল কলেজ জীবনের গল্প সবই উঠে আসে। আর এই গল্প করতে করতে যে মজার ঘটনাগুলো মনে পড়ে যায়, সেগুলোই যত্ন করে গুছিয়ে তুলে রাখি তোমাদের শোনাবো বলে। সত্যি বলছি, আমি মনে প্রাণে চাই যে আমাদের মতো তোমরাও জীবনের না পাওয়াগুলোর দুঃখকে ভুলে গিয়ে যে সুন্দর, ভালো, মজার, আনন্দের মুহূর্তগুলো জীবনে রয়েছে সেগুলোকে আরও আরও বেশি করে এনজয় করো। নিজেরা মনে প্রাণে ভালো থাকো এবং আশেপাশে যত মানুষজন আছে সবাইকেই খুব খুব ভালো রাখো।